ভুয়া তথ্য ব্যবহার করে আহত ও শহীদ পরিবারের টাকা হাতিয়ে নিচ্ছে অনেকে। এই সমস্যা নিরসনে সরকারকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ফাউন্ডেশনের পক্ষ থেকে এ পর্যন্ত প্রায় সাতানব্বই কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। ঈদে তালিকাভুক্ত প্রতিটি শহীদ পরিবারকে উপহার সামগ্রী পাঠানো হয়েছে, যাতে সংযুক্ত রয়েছে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা বার্তা।
জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা এখনও করা সম্ভব হয়নি। স্বৈরাচার পতনের আন্দোলনে জীবন দিয়েছেন ও আহত হয়েছেন এমন অনেকের কাছে তাই পৌঁছানো সম্ভব হয়নি সহায়তা। শুক্রবার সকালে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে সংবাদ সম্মেলনে জানানো হয়, মোট ছয় হাজার তিনশো একচল্লিশ পরিবারকে সহায়তা দেওয়া হয়েছে।
দশমিক একচল্লিশ কোটি টাকা প্রদান করতে পেরেছি, যা মোট আহত এখন পর্যন্ত যে তালিকাভুক্ত আছে তার মধ্যে আটত্রিশ দশমিক তিন নয় শতাংশ।
তবে আইনি জটিলতার কারণে একশো জনকে সহায়তা দেওয়া সম্ভব হয়নি।
এবং আমরা এখন পর্যন্ত সর্বমোট ছয় হাজার তিনশো একচল্লিশ জনকে ছিয়ানব্বই দশমিক ছয় সাত কোটি টাকা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করতে পেরেছি।
অনেকেই আবার প্রতারণার আশ্রয় নিচ্ছেন।
ভেরিফাই করছে, দুই হাজার করছে জানা নেই, তাদের কিন্তু প্রত্যেকেরই এমআইএস ভেরিফাই করা।
ভুয়া তথ্যের কারণে কাজ ধীরগতি হচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে।
এখন এমআইএস ভেরিফাই করার পরেও আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে এমআইএস তো অলরেডি ভেরিফাই করা, সিভিল সার্জনের অফিস থেকে ভেরিফিকেশন করে দিয়েছে, তাহলে কেন আমাদের ফাউন্ডেশন থেকে ভেরিফিকেশনে এখনও এত সময় লাগছে? এটা আপনারা যদি একটু আমাদের ফেসবুক পেজে ঢুকে দেখেন, দেখতে পাবেন প্রতিদিন প্রতিদিন আমাদের পুরো এই রুমে এসে আমাদের হচ্ছে ফ্রডদের সাথে বসে কথা বলে দেখে শেষ পর্যন্ত ফ্রড। তো এটা একটা অন্যতম কারণ কেন আমাদের দেরিটা হয়, কারণ এমআইএস ভেরিফিকেশন করার পরেও আমাদের পার্সোনালি আমাদের অফিস থেকে একটা লং টার্ম ভেরিফিকেশন করা লাগে। কারণ এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ফ্রড, আমরা চাই না কোনোভাবে কোনো ফ্রডের কাছে যাতে টাকা।
ফাউন্ডেশনের দায়িত্বপ্রাপ্তরা বলেন, সরকার থেকে প্রাপ্ত একশো কোটি ও বিভিন্ন সংস্থা থেকে পাওয়া প্রায় দশ কোটি সহ মোট একশো দশ কোটি টাকার মধ্যে ইতিমধ্যে ছিয়ানব্বই কোটি সাতষট্টি লাখ টাকা বিতরণ হয়ে গেছে। তাই শহীদ পরিবার ও আহতদের সহযোগিতায় এখন ফান্ড কালেকশন করতে হবে।
এই পর্যন্ত যে ছয় হাজারের উপরে ফ্যামিলিকে আমরা সাপোর্ট করেছি, তাতে অলমোস্ট আমরা নাইনটি সিক্স ক্রোর টাকা ফান্ড থেকে খরচ করে ফেলেছি। সো আমাদের ফান্ড is already শেষ পর্যায়ে। আমরা বিভিন্ন সর বেসরকারি প্রতিষ্ঠান, ব্যাংক এবং কোম্পানির কাছে অ্যাপ্রোচ করব ফান্ডের জন্য, কারণ আমাদের কাছে আপনারা যেহেতু দেখতে পেয়েছেন আহতদের মধ্যে almost near to sixty percent আহত পরিবারকে আমাদের সহায়তা করতে হবে।
ঈদের তালিকাভুক্ত প্রতিটি শহীদ পরিবারকে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা বার্তা সহ উপহার সামগ্রী পাঠানো হয়েছে বলে জানান স্নিগ্ধ।
এই ঈদে আমরা প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি করে গিফট হ্যাম্পার পাঠিয়েছি, যার মধ্যে আমাদের মাননীয় chief adviser doctor Mohammad Yunus স্যারের একটি শুভেচ্ছা বার্তা রয়েছে। সেই শুভেচ্ছা বার্তা সহ প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে ইতিমধ্যেই আমাদের যে গিফট হ্যাম্পারটি আছে সেটি চলে গিয়েছে। যদি নাও চলে থাকে, এটি হয়তো বা উপজেলা প্রশাসনের কাছে আছে। ঈদের আগে এই গিফট হ্যাম্পারটি সকল শহীদ পরিবারদের কাছে চলে যাবে।
প্রতিটি জেলায় গণ অভ্যুত্থানে এখনও অনেক আহত রয়েছেন। তাদের কাছে ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আহত যোদ্ধাদের পাশে Bangladesh নামে নতুন কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানান শহীদ মুগ্ধের ভাই Snigdha. Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।